নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বাসায় যখন বাজার থেকে অনেকগুলো লিচু আনে তখন যেমন ভালো লাগে, এক্সাইটমেন্ট কাজ করে, ঠিক তেমনি চিন্তা হয় যে কী করে এই লিচুগুলো সংরক্ষণ করা যায় বেশ কিছুদিন। আমি যেভাবে সংরক্ষণ করেছি সেই পদ্ধতিটা আজকে আপনার সাথে শেয়ার করব। এই যে বাজার থেকে আজকে আমার কর্তামশাই অনেকগুলো লিচু এনেছে, প্রায় 200-250-র মতো। এত লিচু দেখে খুবই ভালো লাগছে। আর লিচুগুলো দেখুন একদম টসটসে, কি বড় বড়, মনে হয় রাজশাহীর লিচু হবে, আমি জানি না, বাজার থেকে এনেছে। আর কিছু লিচু দেখেন ছাড়ানো এনেছে, মনে হয় এই লিচুগুলো গুনে নিয়েছে। কারণ এখন বর্তমান বাজারের লিচু ব্যবসায়ীরা বিশেষ করে এমন হয়ে গেছে যে একদম কম কম লিচু দেয়। মানে আপনি যদি 50 টাকা নেন তো দেখবেন সেখানে 5টা 7টা কম, 5 টাকা করে 4 টাকা করে পিস নেবে, কিন্তু কম দিয়ে দেবে। ব্যাস লিচুগুলো এবার সব বের করে নিচ্ছে। দেখুন কিছু লিচু ছাড়া গেছে, এগুলো একপাশে রেখে দিলাম। এই যে এতগুলো লিচু দেখে মনে হচ্ছে না আমি লিচুর পাহাড়ে আছি। আমি সত্যি এত লিচু অনেকদিন পরেই দেখছি। এই সেই কবেকার দিনে দেখতাম যখন আমার বাবু প্রচুর লিচু আনতো তখন। তারপরে আমি এতগুলো লিচু বাড়িতে আর কখনোই দেখিনি। এমনি 20টা 30টা 50টা কিনে খাওয়া হয়, এর বেশি না। এবার এই লিচুটাকে আমি একটা খাবো। আসলে লিচু দেখে আমি লোভ সামলাতে পারি না, আমার ভীষণ পছন্দের। কিন্তু আমি লিচু হইলে আগে সবথেকে বেশি করি কোন লিচুটা বড় সেটা আমাকে প্রথমে খেতে হবে, এটা একটা আমার অভ্যাসবশত। ব্যাস এটা আমাকে অনেক বড় মনে হচ্ছে। এবার এই লিচুটাকে আমি ছাড়াচ্ছি, কিন্তু আমাকে অনেকক্ষণ লেগেছে ছাড়াইয়ে নিতে। আমি লিচু খেতে যতটা পছন্দ করি ছাড়াইতে তার থেকে অনেক সময় লাগে। আমার মতো কার কার লিচু ছাড়াতে অনেক সময় লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে লিচুটা আর একটু এক্সপ্রেশন দিয়ে খাচ্ছি, জাস্ট একটা কি বলবো। কিন্তু হ্যাঁ, লিচুটা ভীষণ সুন্দর। লিচু খেয়ে মনে হচ্ছিলো আমি না একটু অন্য কোনো স্বর্গে চলে গেছি, কোথায় যে চলে গেছি, একদম দারুণ টেস্ট লিচু। এবার পরে ভাবলাম লিচুগুলোকে তো এত আনলো, এগুলোকে তো সংরক্ষণ করে রাখতে হবে। আর এখন বর্তমান বাজারের লিচুতে কিন্তু একটা জিনিস দেখবেন, এগুলো বেশ কেমিক্যাল দেওয়া থাকে বেশ ভালো থাকার জন্য। আমি যে আগে থেকে কিছু লিচু ছাড়িয়ে এই গামলার ভিতরে নিয়ে নিয়েছি, অনেকগুলো জল নিয়েছি, মানে এক গামলা জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। আমার এটা পুরোটা শ্যুট করতে অত মনে ছিল না, পরে মনে হলো তাই তখনই এটা শ্যুট করলাম। এই যে সব লিচু আমি এক এক করে এর মধ্যে ছাড়িয়ে নেবো। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি লিচুটা কিন্তু বোটাটা একদম পরিষ্কার করে ছাড়াইনি, একটু করে রেখে দিয়েছি। এইভাবে সংরক্ষণের যে পদ্ধতিটা, এভাবে রাখলে বেশ কিছুদিন ভালো থাকবে। আর এই যে আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে দেবো, এর জন্য কি হবে, এই কেমিক্যাল থাকে যেগুলো খোসের সাথেই তো বেশিরভাগ থাকে, এটা কিন্তু বেরিয়ে চলে যাবে। এই যে এর মধ্যে সব লিচুগুলো আমি ছাড়িয়ে গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা আমি বেশ এই খানিকক্ষণ ঘন্টাখানিকের মতো এটা রেখে দেবো।
রেখে দিয়ে আমি হচ্ছে এই জলগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। কিন্তু দেখবেন এই লাল লাল একটা জল বেরিয়ে আসবে, সেটা কিন্তু বের করে দিতে হবে। আমি সেটা ফেলে দিয়ে আবার নতুন করে এর মধ্যে জল নিয়ে নিয়েছি। একটা ছাঁকনির মধ্যে পুরো লিচুগুলো নিয়ে নিই, যাতে এর থেকে জলগুলো আস্তে আস্তে ঝরে নিচে পড়ে যায়। এই যে আমার লিচুগুলো সব এই ছাঁকনির মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি বেশ কিছুক্ষণ এখানে রেখে দেবো। হ্যাঁ, এই কিছুক্ষণ রাখার ফলে এই জলগুলো সব পড়ে যাবে নিচে, আর লিচুটা একটু হালকা শুকনো শুকনো হয়ে যাবে। এখন আমি এক কাজ করব, যেহেতু লিচুগুলো এখনও ভিজে আছে, তাই ওই একটা গামলার মধ্যে একটা শুকনো কাপড় নিয়েছি। হ্যাঁ, এই শুকনো কাপড়টার মধ্যে লিচুগুলো সব আমি ঝেড়ে দিয়েছি, যাতে আমি এটা ভালোভাবে মুছে নিতে পারি। এটা পাকিয়ে সুন্দরভাবে মুছে নিয়েছি। তাহলে ফ্যানের বাতাসের নিচে বা কোনো টাওয়াল যে কোনো কিছুর উপরে নিয়ে এটা ভালোভাবে মুছে নেওয়া যায়। এটা যখন একটু শুকনো হয়ে গেছে তখন এই দেখুন আমি এমন একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি। একটাতে হবে না, অনেকগুলো লাগবে। এর মধ্যে একটা প্রথমে এক লেভেল টিস্যু দিয়ে দিয়েছি। এবার এই যে শুকিয়ে যাওয়া লিচুগুলো এক এক করে আমি এর মধ্যে সাজিয়ে দেবো। এটা সুন্দর করে সাজিয়ে দিয়ে সবচেয়ে ভালো হয় এক লেভেল করে সাজিয়ে দিয়ে আর একটা করে টিস্যু দিয়ে দিবি। কিন্তু আমার এসব মনে ছিল না, হঠাৎ পরে মনে এসলো। ততক্ষণ আমার লিচুগুলো নিয়ে রেখে দেওয়া হয়ে গেছে। এই যে লিচুগুলো একদম ভর্তি হয়ে গেছে কৌটোর মধ্যে। এবার আমি কি করব, এই সবগুলো মোটামুটি ভালোভাবে ভরে দিয়ে ওপর দিয়ে আর একটা টিস্যু দিয়ে এই ঢেকে দিয়েছি। হ্যাঁ, এর ফলে হবে কি, লিচুগুলো আমার বেশ কিছুদিন ভালো থাকবে। আমি যে প্রসেসটা করছি এই প্রসেসটা ফলো করলে লিচু অনেকদিন ভালো থাকবে, অন্তত আপনার 7-8 দিন তো থাকবেই। আর এমনি বাইরে থাকলে তো শুকিয়ে যাবে জানেন। এবার এইটা যদি ফ্রিজে না রাখা হয় তাও কিন্তু 3 থেকে 4 দিন বাইরে অবশ্য ভালো থাকবে, তা নাহলে তো অবশ্যই শুকিয়ে যাবে খোসা, তখন ছাড়াতে ভালো লাগবে না। এই হলো মূল প্রসেস। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।